IVF আবিষ্কারের পর থেকে বন্ধ্যাত্ব রোগীদের জন্য একটি সৌভাগ্যের দ্বার খুলে গিয়েছে। আসসালামু আলাইকুম, আমি Dr. Serajoom Munira, Labaid Specialized হসপিটালের gynaecologist, reproductive endocrinologist and infertility specialist এবং IVF স্পেশালিস্ট। আজ পঁচিশে জুলাই বিশ্ব IVF দিবস। এই দিনটিতেই প্রথম IVF বেবি জন্মগ্রহণ করেছিল। IVF কি? IVF হচ্ছে একটি অত্যাধুনিক পদ্ধতি যার মাধ্যমে বন্ধ্যাত্ব কাপলকে আমরা বাচ্চা দিতে পারি। এক্ষেত্রে শুক্রাণু ও ডিম্বাণু দেহের বাইরে একটি মিডিয়ার মধ্যে মিলিত হয় এবং তারপর যে ভ্রূণটি তৈরি হয় সেটা ইনকিউবেটরে রেখে একটু বড় করে তারপর আবার মাতৃগর্ভে প্রতিস্থাপন করা হয়। IVF আবিষ্কারের পর থেকে বন্ধ্যাত্ব রোগীদের জন্য একটি সৌভাগ্যের দ্বার খুলে গিয়েছে। অনেক বন্ধ্যাত্ব রোগী যাদের এন্ডোমেট্রিওসিস অথবা টিউব বন্ধ ছিল অথবা পুরুষের বন্ধ্যাত্ব সমস্যা ছিল, তাদের জন্য IVF একটি বিশাল সুযোগ খুলে দিয়েছে এবং বিশ্বে এবং বর্তমানে বাংলাদেশেও প্রচুর IVF এর মাধ্যমে বাচ্চা জন্ম নিচ্ছে এবং এটি এখন অনেক সহজলভ্য। বেশিরভাগ হাসপাতালেই IVF এর ব্যবস্থা আছে। আমাদের দেশেও এখন এটি বহুল প্রচলিত। এবং আমরা এখন প্রথমেই জানবো IVF এ কি করা হয়। প্রথম IVF এ সিদ্ধান্ত নেওয়া হলে আমরা স্বামী স্ত্রী উভয়কে কাউন্সিলিং করব, কারণ এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এখানে ধৈর্য রাখতে হবে, খরচেরও একটি বিষয় আছে, এগুলো তাদেরকে প্রথমে বুঝিয়ে বলতে হবে। তারপর যেটি করা হয়, মহিলাকে আমরা কতগুলো ইঞ্জেকশন দিয়ে তার ডিম উৎপাদনকে বাড়িয়ে দিই। অনেকগুলো ডিম উৎপাদিত হলে একটি নির্দিষ্ট দিন অজ্ঞান করার মাধ্যমে ডিমগুলোকে আমরা কালেক্ট করি। তারপর যেটি করা হয়, শুক্রাণুকে ডিম্বাণুর মধ্যে প্রতিস্থাপন করা হয় এবং যখন এটি ভ্রূণ আকারে ইনকিউবেটরে বড় হয় তখন আমরা সেটিকে আবার স্ত্রীলোকের জরায়ুতে দিয়ে আসি। এবং IVF প্রক্রিয়ার মাধ্যমে সাধারণত বিশ থেকে পঁচিশ পার্সেন্ট সমস্ত ওয়ার্ল্ডে বাচ্চা হচ্ছে এবং IVF এ কোনো ক্ষতিকারক বিষয় নেই। তবে এটাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যাবে না যে IVF করলেই বাচ্চা হবে। আগে দেখা যেত IVF এর জন্য বাংলাদেশ থেকে বহু রোগী ইন্ডিয়া বা আরও বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে যেত, কিন্তু এখন আর সেটা প্রয়োজনীয় না। সরকারি ব্যবস্থাপনায়ও IVF হচ্ছে, আমাদের আরও অনেক অভিজ্ঞতা বেড়েছে, ট্রেনিং নেওয়া হয়েছে, এটি এখন আমাদের কাছে আর দুর্বোধ্য কোনো বিষয় নেই এবং আমাদের রোগীরাও এখন এগিয়ে আসছে বন্ধ্যাত্বের অভিশাপ থেকে বাঁচার জন্য। যাদের দীর্ঘমেয়াদী বন্ধ্যাত্ব অথবা বয়স হয়ে গিয়েছে তাদের জন্য IVF আরেকটি বিশাল সুযোগ নিয়ে এসেছে। LABAID হাসপাতালে যে IVF সেন্টারটি আছে এটি অত্যাধুনিক, বিশ্বের যে কোনো হাসপাতালের সাথে তুলনাযোগ্য এবং এখানে আমাদের এমব্রায়োলজিস্ট আছে, আমাদের সাথে আরও সিনিয়র ম্যাডামরা আছেন যারা আমরা IVF করছি। আমি ডাক্তার সেরাজুম মুনিরা, আমিও IVF শুরু করেছি। এই ক্ষেত্রে আমার একটা আলাদা ডিগ্রিও আছে, রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজি অ্যান্ড ইনফার্টিলিটি, এবং আমার বাইরে থেকে ট্রেনিংও নেওয়া আছে। IVF এখন আরও অত্যাধুনিক হয়ে গেছে। আগে যেটা কনভেনশনাল IVF ছিল, এখন সেখান থেকে আমরা চলে গেছি ফ্রোজেন IVF এ, এবং আমাদের ক্রায়ো ল্যাব আছে যেখানে ওভাম থেকে শুরু করে সিমেন ফ্রিজ করে রাখা হয় এবং এমব্রায়ো ফ্রিজ করে রাখা হয়। কারণ দেখা গিয়েছে কনভেনশনাল IVF এর থেকে ফ্রোজেন IVF যেটা মানে এমব্রায়োর সাথে সাথেই প্রতিস্থাপন না করে পরবর্তী মাসে বা আরও দেরি করে প্রতিস্থাপন করা হয়, এবং এক্ষেত্রে দেখা গেছে কনভেনশনাল IVF এর থেকে ফ্রোজেন IVF এর সাকসেস আরও বেশি। এবং আমাদের এই LABAID হাসপাতালে IVF এর খরচ তুলনামূলকভাবে অন্যান্য যে কোনো জায়গার থেকে অনেক কম, এবং আমি এখানকার মান সম্পর্কে গ্যারান্টি দিতে পারি। এবং আমরা সাধারণত এখানে আমাদের সাকসেস রেট ইন্ডিয়ার মতো না হওয়ার কারণটা অন্য, কারণ আমরা এখানে এখনও ডোনার IVF বা ডোনার এমব্রায়ো চালু করিনি। এটা আমাদের ধর্মগত এবং সরকারি কিছু বাধা নিষেধ থাকার জন্য। আমি মনে করি LABAID স্পেশালাইজড হসপিটালের IVF সেন্টারে যে কেউ আসতে পারেন, আমরা তাদেরকে IVF এর ক্ষেত্রে সর্বাত্মক সুযোগ সুবিধা দান করব।